নামহীন স্টেশন, অথচ সেখানে দিনে ৬ বার ট্রেন দাঁড়ায়, যাত্রীরা ওঠানামাও করেন, কিন্তু সেই স্টেশনের কোনো নাম নেই। আর খোদ পশ্চিমবঙ্গের বুকেই রয়েছে ভারতবর্ষের প্রথম নামহীন স্টেশন। 2008 সালে স্টেশনটির উদ্বোধন হলেও আজ অব্দি এটার নামকরণ করা সম্ভব হয়নি। কিন্তু কেন? আসলে পুরোটাই স্থানীয় মানুষদের মধ্যে আভ্যন্তরীণ ঝামেলার ফলাফল। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার রায়না গ্রামের কাছেই রয়েছে এই নামহীন স্টেশনটি। 2008 সালে যখন স্টেশনটি তৈরি করা হয় তখন সিদ্ধান্ত নেওয়া হয় স্টেশনটির নাম হবে রায়না। কিন্তু ঠিক তখনই পাশের রায়নগর গ্রাম থেকে দাবি তোলা হয় যে স্টেশনটির নাম যেন রায়নগর রাখা হয়। ব্যাস, এ থেকেই বিবাদের শুরু। রায়না এবং রায়নগর এই দুই গ্রামেই নিজেদের বিরোধী পক্ষকে এক ফোঁটাও জমি ছাড়তে নারাজ। এদিকে রেলওয়ে কর্তৃপক্ষ পড়লেন মহা ফাঁপড়ে। ফলে তারা সিদ্ধান্ত নিলেন কোনো নামই রাখা হবে না স্টেশনের। তাই গত 17 বছর ধরে এভাবেই নামহীন অবস্থায় পড়ে রয়েছে রায়না এবং রায়নগরের মধ্যবর্তী এই রেলওয়ে স্টেশনটি। অথচ বাঁকুড়া মশাগ্রাম রুটের ট্রেন সারাদিনে 6 বার দাঁড়ায় এই আশ্চর্য স্টেশনে। যাত্রীরাও ওঠানামা করে। সত্য সেলুকাস, বড় বিচিত্র এই দেশ।